এই আসলে অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ। এমপি লুৎফুর রহমান সাহেব যখন বিএনপির সভাপতি আছলা, তখন তাইন সেক্রেটারি আছলা, তখন থাকি সম্পর্ক। অমায়িক এবং ভদ্র আছলা এবং পিপি থাকাকালীন সময় আসলে সাধারণভাবে সব লোকের খুবই সহযোগিতা করছে। আসলে ওনার বর্ণাঢ্য একটা রাজনৈতিক জীবন আছে। ওনার ইন্তেকালে আসলে যে শূন্যতা পূরণ হয়েছে, এটা শূন্যতা হয়েছে, এটা পূরণ হওয়ার মতো নয়। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি, তার শোকতপ্ত পরিবারের সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। জি।
আজকে আমরা যে মায়াতের জানাজায় শরিক হয়েছি, তিনি অ্যাডভোকেট আব্দুল গাফফার সাহেব, বিএনপির বিভিন্ন সময়ে অত্যন্ত দুর্যোগকালীন সময়ে তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তার একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন রয়েছে। আমরা সেই জীবনের রাজনৈতিক অঙ্গনে 80-র দশক থেকে 90-এর দশক পরবর্তী ফ্যাসিবাদী আন্দোলন সবগুলাতেই একসাথে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম। স্বৈরাচার বিরোধী আন্দোলনে একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা মনে করি যে সিনিয়র যে কয়েকজন নেতৃবৃন্দ ছিলেন, তার মধ্যে তিনি একজন ছিলেন। তিনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। এইভাবে আমরা এক এক করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে আমরা হারিয়ে ফেলছি। আমরা সিলেটের যে রাজনৈতিক একটা ঐতিহ্য, সহনশীলতার এই ধারাটুকু আমাদের সিনিয়র নেতৃবৃন্দই সেখান মূলত প্রবর্তন করেছিলেন, ওনারা ধরে রেখেছিলেন। আমরা সেই ধারা অব্যাহত রেখেছি এবং এটা পরবর্তী প্রজন্ম পর্যন্ত এই রাজনৈতিক সহনশীলতার যে ধারা, সেটা অব্যাহত থাকবে। আজকে তার সেই আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার পরিজনে যারা রয়েছেন, শোকতপ্ত সকল পরিবার সদস্যগণের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি এবং ধৈর্য এবং সবর করার জন্য আমরা তাদেরকে সেটাই বলবো। এবং আল্লাহর কাছে বিশেষ করে আল্লাহর এই বান্দা তার জীবনে যতগুলো নেক কাজ করেছেন, সেই নেক কাজের বদৌলতে যেন তিনি তাকে বাকি ভুল ত্রুটিগুলো মাফ করে দেন এবং তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলকে ধন্যবাদ।